আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার ফুল দিয়ে ডিম ভাজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল এখন শীতের দিন, তাই আর এখন একটু মিষ্টি কুমড়ার ফুল কিন্তু বেশি ফোটে, এর জন্য আজকে মিষ্টি কুমড়ার ফুল নিয়ে আসলো। আর এখন এগুলো দিয়ে ডিম ভাজি করব। আর ছোট সময় আমরা কিন্তু এগুলো অনেক খাইছি, আর এখন কিন্তু আমার অনেক পছন্দ, ভালো লাগে অনেক। এর জন্য আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন বাসায়। আর এর জন্য আমি মিষ্টি কুমড়া ফুলগুলো প্রথমে খোসা উপরের বোটাগুলো ফালাই নিলাম ভিতরে। এখন এইগুলো আমি সবগুলো আগেই ধুয়ে নেব, নাইলে এগুলো ময়লা থাকলে পরে এগুলো পানি দিয়ে ধুলে এগুলো যাবে না। তো এখন আমি একটু ভালো পানি নিয়ে এর ভেতরে এগুলো সুন্দরভাবে মেলে মেলে একেবারে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আমার পরিষ্কার করা শেষ। আর এগুলো আমি একেবারে নিকড়ে সুন্দর করে পানি সব ফালাই দিতে হবে, না হলে পানিটা বেশি হলে ডিমটা অনেক পাতলা হয়ে যাবে, ভাজতে ভালো লাগবে না, ভাজা যাবে না ছোট ছোট। আর আমরা এগুলো কিন্তু ছোট ছোট বড়ার মতো করে দিই। আর এখন আমি এগুলো কুচাই নেব, ছোট ছোট একেবারে কিছু কিছু করে কুচাই নেব। যেহেতু অল্প কয়টা, এর জন্য আমি একটু ডিমটা একটু বেশি দেবো। আর এগুলো আগে অনেক ছিল, যেহেতু গাছ কম এর জন্য ফুলও কম হয়েছে। তো আমার যে ফুল কুচানো শেষ, কাটে সব কিছু রাখছি। এখন এর সাথে দিয়ে দেব আমরা যেরকম ভাজি পেঁয়াজ কুচি দিয়ে দেব, আরও দেব সাথে কাঁচা ঝাল কুচি, দুইটা মিক্স করব। তো আমার রেডি করা শেষ, পেঁয়াজ, কাঁচা ঝাল, তারপরে ফুল। এখন দিয়ে হালকা লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ। আর আপনারা চাইলে গুঁড়া মরিচ দিতে পারেন, ঝালের গুঁড়া, তাহলে একটু স্বাদটা একটু আরও অন্যরকম হবে। আমার যেহেতু আমি কাঁচা ঝাল দিচ্ছি এই জন্য গুঁড়া মরিচটা দেবো না। এখন আমি ডিমটা ভাঙ্গিয়ে এর ভেতরে রাখলাম।
এখন আমি আপনার নিজের ইচ্ছা মতো আপনি যেভাবে তৈরি করতে চান সেভাবে তৈরি করতে পারেন। এখন আমি কড়াইতে মিক্স করে নিলাম। কড়াইতে এখন তেল দিয়ে দেব। তেলটা একটু ভালো মতো গরম হলে তারপর দিতে হবে। আর আপনি চাইলে এগুলো ছোটো ছোটো বড় চেতনা পাতিলে ফ্রাই প্যানে করে ভাজতে পারেন। আমরা যেহেতু চুলায় বানাইছি এর জন্য পাতিলটা একটু ই ছিল। এরকম ডিমের এরকম করে, আর এগুলো কিন্তু হালকা একটু লালচা করতে হবে, না হলে ভাল লাগবে না, কাঁচা কাঁচা থাকবে ভিতরে। তো এই তো আমার প্রায় রেডি করা শেষ, অলরেডি হয়ে গেছে। আমি এখন উঠাই ফেলাইছি। তো এখন আমি একটু ট্রাই করে দেখব কেমন হয়েছে, সব কিছু পারফেক্ট আছে কিনা। তাই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।